হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করেছি। তো আজকে হচ্ছে একটা পিৎজার অর্ডার ছিল, তো সেই কারণে হচ্ছে এখন আমি পিৎজাটা বেক করব। আর পিৎজাটা যেহেতু গরম গরম দিতে হয়, সেই কারণে হচ্ছে ডেলিভারি ম্যান আসার প্রায় ত্রিশ মিনিট আগে আমি পিৎজাটা রেডি করছি। তো এটা হচ্ছে বারো ইঞ্চের একটা চিকেন পিৎজা, চিকেন প্লাস হচ্ছে সসেস পিৎজা। তো কেউ যদি অর্ডার করতে চান তাহলে আমার পেজে নক করতে পারেন ফারহানাস কিচেনে। আর এই যে, আর পিৎজার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, এরপরও অনেক আপুরাই চেয়েছে, ইনশাল্লাহ আমি শেয়ার করব খুব শীঘ্রই পিৎজার রেসিপি, সে সাথে আরও অনেকগুলো রেসিপি শেয়ার করব, কারণ এখন তো ভিডিও স্ট্যান্ড নিয়ে এসেছি, এখন ভিডিও করতে সমস্যা হয় না। আগে কিন্তু তেমন একটা ভিডিও করা হতো না, এর মেন কারণ হচ্ছে ভিডিও স্ট্যান্ড ছিল না, এরপরে কেউ একজনকে আবার দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখতে হয় মোবাইলটা নিয়ে, সে কারণে কিন্তু আমি ভিডিও করতাম না। তো এটা হচ্ছে পিৎজা সস, আর পিৎজার জন্য কিন্তু পিৎজা সসটাই তৈরি করতে হয়। আর নর্মালি টমেটো সস দিয়ে তৈরি করলে মানে ওটা ভালো হয় না, যেহেতু পিৎজা, পিৎজার জন্য কিন্তু স্পেশালি পিৎজা সস আলাদা থাকে। আর পিৎজা সসটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আর এখন হচ্ছে আমি চিকেন দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে আমি একটা কেকও তৈরি করেছি, আমার ফুফির বাসায় নিয়ে যাব, ছোটো ফুফির বাসায়, কারণ ছোটো ফুফির ছেলে এসেছে। তো ও আসার উপলক্ষে আমরা সবাই কেক কাটবো। ও দেশের বাহিরে থাকে, প্রায় চার বছর পরে এসেছে। তো আমার অন্যান্য ফুফিরাও এসেছে দুইজন, তো সবাই মিলে আসলে কেক কাটবো। তো আমি ডেলিভারিগুলো কমপ্লিট হয়ে গেলেই তারপরে আমি ওদিকে চলে যাব, মানে মাগরিবের নামাজের পরে আর কি ওদিকে যাব। এই যে আমি এখন হচ্ছে চিজ দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে চাইলে আসলে নিজের পছন্দনীয় জিনিস দিয়ে কিন্তু পিৎজাটা তৈরি করা যায়। মানে আপনি চাইলে মানে ক্যাপসিকাম না দিতেও পারবেন, আবার চাইলে টমেটো কিংবা হচ্ছে পেঁয়াজ এগুলো এসবগুলো কিন্তু দেওয়া যায়।
আর হচ্ছে আমাকে আপু বলেছিল টমেটোটা না দেওয়ার জন্য, সে কারণে আমি এখানে টমেটোটা দিচ্ছি না, ক্যাপসিকাম দিচ্ছি আর হচ্ছে অলিভ দিব। তো অলিভটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর স্পেশালি দুইটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য ক্যাপসিকাম, অলিভ, ব্ল্যাক অলিভ বিশেষ করে এই দুইটা অবশ্যই দিতে হবে। আর পিৎজার যে একটা ফ্লেভার থাকে, পিৎজা খাওয়ার সময় যে একটা ফ্লেভার আসে, ওই ফ্লেভারটা আসার জন্য আপনাকে অরিগানো অবশ্যই দিতে হবে। সে সাথে একটু স্পাইসি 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 ওরকম না, গোলমরিচের গুঁড়া আর কি, ওটা দিতে হবে। তো গোলমরিচের গুঁড়া গুঁড়াটা দিলে যেটা হয়, গোলমরিচের কিন্তু একটা ফ্লেভার থাকে, ওটাও কিন্তু খেতে ভালো লাগে। এরপরে হচ্ছে অরিগানো, ওটাও তো দিতে হবে। তো ইনশাল্লাহ আমি অনেকবার কিন্তু শেয়ার করেছিলাম আমি, হয়তো বা ব্লগের বিভিন্ন টাইপের ভিডিও থাকে তো সে কারণে হয়তো বা ভিতরে ঢুকে গিয়েছে, স্পেশালি আসলে পিৎজার রেসিপিটা আলাদাভাবে হয়তো বা আসেনি। ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে শেয়ার করা হবে। যেহেতু এখন পিৎজা ডেলিভারি দিচ্ছি, প্রতিদিনই দেখা যাচ্ছে পিৎজার অর্ডার থাকবে, তো কোনো না কোনো এক সময় দেখা যাবে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আর thank you so much আপু অর্ডার করার জন্য। তো এটা ছিল পিৎজা ডেলিভারির দুই নাম্বার। আমি বাংলাদেশে দুইটা ডেলিভারি দিয়ে দিয়েছি অলরেডি পিৎজা ফার্স্ট টাইম। এর আগে কিন্তু আমার তেমন পিৎজা ডেলিভারি হয়নি। তো সবাই আমার পেজ থেকে ঘুরে আসবেন, আমার সাথেই থাকবেন। এই যে ওপর দিয়ে হচ্ছে আমি জাস্ট একটু হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য একটু টমেটো সসকে একটু ইয়া করে দিয়েছি, যাতে করে একটু দেখতে ভালো লাগে। আর এই যে প্যাকিং করা হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে আমার জন্য একটা আন্টি অনেক মজার মজার খাবার পাঠিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে খাবারগুলো খাওয়ার পরে আমি তো মানে কি বলবো, আন্টির হাতের খাবারের একদম ফ্যান হয়ে গিয়েছি। এই যে সফট হচ্ছে ক্রোজেন্স পাঠিয়েছে উনি, সে সাথে হচ্ছে ডিমের বরফি ফাটিয়ে পাঠিয়েছে, এরপর হচ্ছে আরও একটা পাঠিয়েছে। কত কষ্ট করে যে এগুলো বানিয়েছে, কারণ আপনারা সবাই জানেন এই টাইপের খাবারগুলো তৈরি করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর আন্টির নাম হচ্ছে নাসরিন, আন্টির মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা সবাই আন্টির কাছে নক করতে পারেন, আন্টির কাছে অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে একটা কথা মানে মানে চোখ বন্ধ করে এটা বলতে পারবো, আপনারা যদি আন্টির হাতের এই খাবারগুলো খেয়ে দেখেন, টেস্ট করে দেখেন, মানে ফ্যান হয়ে যাবেন মোট কথা। মানে আমার কাছে, আমার ফ্যামিলির কাছে এত বেশি মজা লেগেছে, আসলে ভিতরের মানে পুরটা এত বেশি মজাদার ছিল, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। তো আজকে আমি ভাত খেতে খেতে মানে অনেক বেশি আন্টির খাবারের কথা মনে পড়ছিল, তো আন্টিকে ফোন করে আমি হচ্ছে আবার প্যাটিস অর্ডার করেছি বিশ পিস। আমাদের পরিবার যেহেতু একটু বড়, তো সে কারণে হচ্ছে বিশ পিস হচ্ছে চিকেন প্যাটিস অর্ডার করেছি। আন্টি বলেছে পরশু ডেলিভারি দিবে। আর আন্টির কিন্তু কোনো পেজ নেই, জাস্ট হচ্ছে কেউ যদি বলে তাহলে উনি বানিয়ে দেয়, মানে পরিচিতরা আর কি, আশেপাশে পরিচিতরা, কিন্তু ওভাবে আসলে প্রফেশনালভাবে কোনো পেজ ইউজ করে না। তো আমি সেই জন্য আন্টির নাম্বারটা এখানে দিয়েছি। চট্টগ্রামে যারা আছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন আন্টির হাতের খাবারগুলো। টেস্ট না করলে কিন্তু বুঝতেই পারবেন না এই খাবারগুলো কতটা সুস্বাদু আর হচ্ছে মানে কতটা কষ্ট করে এগুলো বানিয়েছে। আমার কাছে সবচাইতে মজা লেগেছে, মানে এটার নাম কি যেন কী ছিল আমি ভুলে গিয়েছি, এটা সবচাইতে বেশি মজা লেগেছে। আর ডিমের বরফির কথা কি বলবো, জাস্ট অসাধারণ ছিল, খুবই খুবই মজাদার ছিল সবগুলো খাবার। তো আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি আন্টির নাম্বারটা। উনি কিন্তু পেজ ইউজ করে না, আপনারা সরাসরি আন্টির সাথে কথা বলে অর্ডার করতে পারবেন। আর চাইলে অফিসের জন্য কিংবা হচ্ছে বাচ্চাদের টিফিনের জন্য, এখন তো স্কুল বন্ধ, তারপর অন্যান্য সময় সে সাথে আন্টির কিন্তু খাবারের আইটেম কিন্তু আরও অনেক আছে। তো কেক, তারপরে হচ্ছে মিষ্টি, সে সাথে আরও অনেক কিছুই উনি তৈরি করতে পারে, প্যাটি, চিকেন প্যাটিস, তারপরে আরও অনেক অনেক কিছু। তো আপনারা নক করবেন, একবার হলো ট্রাই করে দেখতে পারেন, খাবার মানে ঠকবেন না, আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ আমার খুবই ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আপনারা মানে যদি আপনারা যদি অর্ডার করেন তখন আপনাদের কাছে মনে হবে কি টাকা উসুল, এই টাইপের একটা মানে ফিলিংস আসবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। খুবই টেস্টি ছিল। Thank you so much aunty, এত কষ্ট করে আমার জন্য এত কিছু বানিয়ে নিয়ে আসার জন্য। তো এরপরে হচ্ছে গতকালকে যে আমি যে ড্রেসটা আমি বানাতে দিয়েছিলাম, তো ওটা আমার হয়ে গিয়েছে। আমরা যেই টেলার টেলারের কাছে বানাতে দেই উনি আবার খুবই ভালো, আমাদেরকে দিনে দিনে ড্রেস দিয়ে দেয়। মানে যদি বলি যে সকালে দিলে, যদি বলি যে বিকেলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দেয়। আবার যখন আমি এটা বানাতে দিয়েছিলাম তখন একদম মানে ওনারা দোকান বন্ধ করে ফেলবে, তো আমাকে আজকেই দিয়ে দিয়েছে এই যে এই ড্রেসটা। তো ড্রেসটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তো এই ড্রেসটা কিন্তু আমি অনেকগুলো এনেছি, এরই মধ্যে কিন্তু আমার মানে গতকালকে যেহেতু আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি, আমার কয়েকটা ড্রেস অলরেডি বুকিং আর হচ্ছে ডেলিভারি করা হয়ে গিয়েছে। আমাদের আবাসিকের মধ্যে হচ্ছে একটা আপু নিয়ে গিয়েছে, আর আগামীকালকে হচ্ছে চট্টগ্রামে আরও একটা ডেলিভারি যাবে, আর এরপরে হচ্ছে আরও একটা আপু এসে নিয়ে যাবে মানে চাঁদগাঁও আবাসিকে। তো এরপরে হচ্ছে বুকিংও হয়েছে, কুরিয়ার করা হবে। তো আরও কয়েকটা আছে, যদি কারো প্রয়োজন হয় প্লিজ আপনারা দ্রুত বুকিং করবেন, না হলে কিন্তু থাকবে না। কারণ যেটা হয়েছে মানে এর আগে আমি যে ড্রেসগুলো এনেছিলাম ওগুলো কিন্তু আমার তেমন নেই, জাস্ট হচ্ছে তিনটা ড্রেস আছে আগের ড্রেসের মধ্যে। তো অনেক আপুদের কিন্তু কিছু কিছু ড্রেস এত বেশি ভালো লেগেছিল, আমাকে বলেছিল যে ওই ড্রেসগুলো যাতে আমি এনে দেই। এরকম প্রায় আমি তিনবার ড্রেস এনেছি আপুদের সিলেক্ট করা ড্রেসগুলো, যেগুলো কিনা আমার মধ্যে ছিল কিন্তু আমার শেষ হয়ে গিয়েছিল। আমি পরপর আবার তিনবার এনে আপুদেরকে দিয়েছি। মানে আজকেও আমি কিছু ড্রেস আনিয়েছি যেগুলো কিনা ওনারা মানে বুকিং করেছিল, জাস্ট আমি স্পেশালি ওনাদের জন্য আনিয়েছি। এরকম কিন্তু অনেক ড্রেস ছিল। তো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। এখানে হচ্ছে আরও কিছু ড্রেস আছে নূর ব্র্যান্ডের, মালহা ব্র্যান্ডের। তো আপনারা অর্ডার করে ফেলবেন, কারণ আমার যেহেতু মানে থাকে না, বুকিং হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় আবার অর্ডার করতে বলে তখন আমি পাইও না সেম ডিজাইনের। এই যে তো আমার ফুফির বাসায় নিয়ে যাওয়ার জন্য আমি কেকটা রেডি করে নিয়েছি। এটা হচ্ছে একটা চকলেট কেক, আর এখানে লেখা ছিল welcome home. তো আমার ফুফাতো বোন বলেছিল যে মানে এই লেখাটা লেখার জন্য। আর আজকের দিনটা ওর জন্য ঈদ, কারণ ওর বড় ভাই এসেছে। আসলে ভাই বোনের সম্পর্ক এরকমই হয়। আসলে দেখা যায় কি ভাই আর বোনদের মধ্যে কিন্তু অনেক বেশি একটা মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আর ভাই যদি কয়েক বছর পরে আসে বাসায় তাহলে তো ঈদ তো মনে হবেই। তখন আমি ওকে দুষ্টামি করে বলছিলাম ঈদের দিন ঈদের ঈদের ড্রেস পরেছ? তো এই যে আমি ফুফির বাসায় চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার ফুফিরা আছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে কেকটা কাটবো। তো এখানে তিনজন হচ্ছে আমার ফুফাতো ভাই। তো মিহিকে কিন্তু সবাই অনেক আদর করে, আমার ফুফাতো ভাইরা ফুফাতো বোনরা অনেক বেশি আদর করে সাজাই দেয়, মাথা বেঁধে দেয়, তারপরে মিনহাকেও। আর গতবারে যখন এসেছিলাম তখন তো মিহি এত বেশি আদর পেয়েছে, মানে বাবার বাড়ি শ্বশুর শ্বশুর বাড়ি দুই জায়গাতেই বলার বাহিরে। তো এইবারেও কিন্তু তো মিনহা কিন্তু সবচাইতে এখন আদরের দোলালে, কারণ ও এখনও ছোট, মানে সবার কুলে কুলে থাকে। গতবারে তো মানে মিহি তানবীরকে দেখলেই মানে পা গুলো মাথার উপর তুলে ফেলতো, মানে হাঁটতোই না কেন যেন, মানে ও আদর করতো কুলে নিত, কিন্তু নর্মালি দেখা, দেখা যেত কি আমরা কোথাও যেতাম ও হাঁটতো, যখন তানবীরকে সামনে দেখবে ও কোলে উঠতে চাইবে, মানে কোলে করে ওকে হাঁটতে হবে, এরকম একটা অবস্থা ছিল। তো এখনও কিন্তু ওকে অনেক অনেক আদর করে। আসলে ভাগ্নিরা ভাগনা যা হয় আর কি মামার খালাদের কাছে। তো কয়েকদিন পরে কিন্তু আমরা শ্বশুরবাড়িতে চলে যাব, তখন তো আরও বেশি আদরে থাকবে দাদার বাড়িতে। আর আমার শ্বশুর কিন্তু এখনও মিনহাকে দেখেনি। আমার শ্বশুর যখন প্রতিদিন ফোন করে তখন বলে যে মানে কখন দেখবো কখন দেখবো মিনহাকে। আসলে যেটা কি মানে নাতি নাতনিদের প্রতি কিন্তু মানে দাদা দাদি তারপর নানা নানি এদের এদের কিন্তু অন্যরকম একটা আন্তরিকতা কাজ করে। যখন মানে নাতি নাতনি হয় না তখন মেয়েদের প্রতি আন্তরিকতা কিংবা ছেলেদের প্রতি আন্তরিকতা কাজ করে, যখন নাতি নাতনি হয়ে যায় তাদের প্রতি বেশি আন্তরিকতা কাজ করে। আমি এই জিনিসটা অনেকবারই ফলো করেছি। তো কিছুদিন পরে তো আমার শ্বশুরবাড়িতে যাব, আর অনেকেই কিন্তু আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখতে চাচ্ছে, মানে জিজ্ঞেস করছে যে আমি কবে যাব। তো ইনশাল্লাহ আমার ননাস বলেছে যে মানে আমাদেরকে বলবে ঠান্ডাটা কমলে, বলছে যে ফেব্রুয়ারি মাস পুরোটাতে ঠান্ডা পড়বে, আমি তোমাকে জানাবো মানে কখন আসবা তোমরা। তো আমার ননাস বললেই তারপরে আমরা যাব, হয়তো বা এ মাস শেষেই। আর সামনে তো একটা বিয়ে আছে, আমার চাচাতো বোনের বিয়ে, আমরা সবাই সাতকানিয়া যাব। তো বিয়ে টিয়ে খেয়ে হয়তো বা এরপরে আমার শ্বশুরবাড়িতে যাওয়া হবে। আসলে অনেকেই জিজ্ঞেস করছিল, তো ইনশাল্লাহ আপনারা সময় হলেই দেখতে পাবেন আমি কখন যাচ্ছি। এই যে, আর সাতকানিয়ার বিয়ে নিয়ে অনেক বেশি এক্সাইটেড আমরা, কারণ মানে অনেক দিন পরে আমরা গ্রামের বিয়েতে যাব। আর নর্মালি দেখা যায় আমাদের চট্টগ্রামে বেশিরভাগ বিয়ে কিন্তু ক্লাবে হয়, তবে আমার চাচাতো বোনের বিয়ে ক্লাবে হচ্ছে না, বাড়িতেই হচ্ছে, সে কারণে কিন্তু অনেক বেশি মজা হবে। ক্লাবের বিয়েগুলো তো একরকম, আবার বাসার বিয়েগুলো একরকম। তো আমার আঙ্কেল আসলে ক্লাবে দিচ্ছে না। গতকালকে আঙ্কেল দাওয়াত দিয়ে গিয়েছে, তখন আমরা বাসায় কেউই ছিলাম না, শুধু ভাবি ছিল আর নরিন ছিল, আমি আর মেরিন। তারপরে হচ্ছে ফাহিম গিয়েছিলাম হচ্ছে ডক্টরের কাছে ন্যাশনালে। এরপরে ভাইয়া হচ্ছে আম্মুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল। তো আমরা যখন সবাই মিলে বাহিরে গেলাম, আর ইরফান ছিল কুসিনে, ওর ক্লাস চলছিল। তো এরপরে আসলে আঙ্কেল এসেছে মানে দাওয়াত দিতে। তো আমরা যখন কেউই ছিলাম না, তো ভাবি আর নরিন ছিল আর কি, আঙ্কেলের সাথে দেখা হয়নি। তো ইনশাল্লাহ আমরা সামনে বিয়েতে যাব, আপনাদের সাথেও শেয়ার করব। এই যে এখন হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটছি। আর অনেকে জিজ্ঞেস করে মিহির বাবার কথা কেন বলি না, আসলে ওর কথা কি বলবো, তো বলে যে মানে একদিনও ওর কথা বলি না। আসলে এখানে বলা না বলার কিছুই নেই। আমি যখন এই ধরনের কমেন্ট পাই আমার খুবই হাসি পাই। তো আমি তখন আসলে চিন্তা করি, আচ্ছা আমি ব্লগের মধ্যে ওর কথা কি বলবো, মানে ও ভালো আছে এটা বলবো, আচ্ছা প্রতিদিন কি এই কথা বললে কি ভালো লাগবে, আর যে নেই বা ও সামনে নেই, যে সামনে থাকে তার কথাই তো আসলে ব্লগের মধ্যে বলা হয়। তো মাঝে মধ্যে আমি ওকেও বলি যে সবাই আসলে এভাবে কমেন্ট করে, ও নিজেও হাসে আসলে এই যখন আমি ওকে বলি আর কি। ও তো আমার ভিডিও দেখে প্রতিদিন, অনেক সময় দেখা যায় সময় পাই না দেখার জন্য। তো সবাই আসলে পজিটিভ থাকবেন, নেগেটিভ চিন্তা ভাবনা করার কিছুই নেই। এই যে এখন হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটছি। আর হচ্ছে সবাই বলেছে যে মানে কেকটা অনেক মজা হয়েছে। আর দেখা যায় কি মানে আমাদের বাসার ফ্যামিলির বেশিরভাগ মানুষই কিন্তু মানে চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করে, আর হচ্ছে অরেঞ্জ কেক। আর আমার কাছে কেমন যেন চকলেট কেকটা তেমন একটা ভালো লাগে না, কারণ তিতা তিতা লাগে কেমন যেন। আমার কাছে আমার ফেভারিট অরেঞ্জ কেকটাই ভালো লাগে। মানে অরেঞ্জ কেক ছাড়া আমি আর তেমন একটা কেক খাই না বললেই চলে। চকলেট কেকও খাই না, ভ্যানিলা কেকও তেমন একটা খাই না, আমার কাছে অরেঞ্জটাই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি নাস্তা করছি। ফুফিরা আমার আগেই নাস্তা করেছে, কারণ আমার আসতে অনেক বেশি লেট হয়েছে, সে কারণে ফুফিরা আগেই নাস্তা করে নিয়েছে। তো আমার ফুফিরা কিন্তু চলে গিয়েছে, দেরি হয়ে যাচ্ছে সেজন্য। তো আমি একটু পরে চলে যাব। তো ফুফি আমাকে যেতে দিচ্ছিল না, বলছে তুই কি কোথাও দৌড়ে যাবি, তুই তো পাশেই। তো আমিও এরপরে আসবো আর কি, বলছে যে রাতের ভাত খেয়ে যাওয়ার জন্য। তো এদিকে হচ্ছে মিনহা দুষ্টামি করছে, আর ফুফি হচ্ছে নতুন ফার্নিচার তৈরি করেছে, সোফা তৈরি করেছে, এরপরে হচ্ছে নতুন খাট বানিয়েছে। খাটটা বানিয়েছে হচ্ছে আমাদের সাতকানিয়া একটা হচ্ছে নামকরা একটা ফার্নিচারের দোকান আছে, সেটা হচ্ছে মানে আলম ফার্নিচার বলে। আমাদের ফ্যামিলির বেশিরভাগ ফার্নিচার কিন্তু মানে ওখান থেকেই কিনা হয়, মানে কিনে আর কি বলতে গেলে। তো ফুফি হচ্ছে ওখান থেকে ফার্নিচার বানিয়ে এনেছে, আপনাদের সাথে একটু শেয়ার করব, খুবই সুন্দর হয়। আর সবচাইতে মানে ইয়া হচ্ছে সেটা হচ্ছে খুবই টেকসই হয়, দাম কিন্তু খুব বেশি, মানে ভালো জিনিসের যে দাম যে বেশি হয় সেটাই হচ্ছে তার প্রমাণ। মানে আমার বোনের বিয়ের ফার্নিচারগুলোও কিন্তু ওখান থেকে নেওয়া, এখনও যেরকম কিনেছে এখনও সেরকম, আজকে এত বছর হয়েছে বিয়ে হয়েছে, মানে যেরকম কিনেছে সেরকমই। ওই যে বলেন মানে দুই টাকা একটু বেশি দিয়ে যদি একটু ভালো জিনিস নেয় সেটা দেখা যায় লাইফ গ্যারান্টি এরকম একটা আর কি। তো ফুফি কিন্তু শহর থেকে ওখান থেকে ফার্নিচার বানিয়ে নিয়ে এসেছে। আমাদের মানে অনেকেই মানে সাতকানিয়া থেকে মানে ফার্নিচারগুলো বানিয়ে নিয়ে আসে, কারণ ওই ফার্নিচারের দোকানও আসলে অনেক নাম করা, সে সাথে কোয়ালিটি ফুল, দাম নিবে বেশি কিন্তু জিনিস দিবে ভালো। তো আপনাদের সাথে একটু দেখাই, আসলে দেখানোর ওরকম ইয়া ছিল না, তো জাস্ট আমি এমনিতে একটু শেয়ার করছি। আর যারা সাতকানিয়ার আছেন তারা তো জানেনই দোকানটার কথা, না না বললেও হবে। এই যে এই ডিজাইনটা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে আর সোফাগুলো আসলে মানে কভার কভার দিয়ে দিয়েছে, যার কারণে আমি নিজেও দেখতে পারিনি, শুধুমাত্র আমি মোবাইলের মধ্যে দেখেছিলাম। অনেক সুন্দর হয়েছে এটা। এখানে যখন মানে পর্দা লাগাবে, ফুফি বলেছে যে মানে কিছুদিন পরে পর্দা লাগাবে, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। এই যে তো এটা হচ্ছে ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর ছিল, সবাই আসলে অনেক পছন্দ করেছে। তো এটার অনেকে হয়তো বা আমাকে কমেন্ট করবে এটার দাম কত নিয়েছে। এটার দাম নিয়েছে হচ্ছে চল্লিশ হাজার টাকা। মানে কাঠগুলো থাকে অনেক কোয়ালিটিফুল। তো এখন হচ্ছে রাতের খাবারটা খাচ্ছি। ফুফি হচ্ছে বিনি চালের ভাত রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ করেছে, মাছ রান্না করেছে, সালাদ করেছে। তো সবাই মিলে আমরা খাচ্ছি। এর খাওয়া দাওয়ার পরে আমি বাসায় চলে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।